Good morning everyone, welcome back to my channel. যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠাকুরের কাছে এটাই কামনা করি। আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে হচ্ছে 8টা। এইমাত্র ঘুম থেকে উঠলাম, কেননা মেয়ের পরীক্ষাও শেষ হয়ে গেছে, আর আজকে তোমাদের দাদাভাইয়েরও অফিস ছুটি, তো সেই কারণেই দেরি করে ঘুম থেকে ওঠা। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। সবার প্রথম দেখো অফিসের জামা কাপড় আর স্কুলের জামা কাপড়গুলো সব ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলায়, সেগুলোকে এখন কেচে দিচ্ছি সবার প্রথম, কেননা এখানটাতে অতটা ভালো রোদ আসে না, রোদ আসে সেই বেলা 1টা 1:30টার পর। এখন মোটামুটি কেচে দিলাম, এই জল ঝরে যেটুকু হাওয়ায় হাওয়ায় মানে আর কি শুকিয়ে যাবে, সেই জন্য সবার প্রথম আগে এই কাজটা করে নিলাম। তারপর সমস্ত কাজগুলো করব আর সবগুলোই তোমাদের সাথে শেয়ার করব, তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, জামা কাপড় কাচা হয়ে গেছে। আর এখানে দেখো তোমাদের দাদাভাই ঘুমোচ্ছে, মানে দেখতে পাচ্ছ না কম্বলের ভেতরে পুরো একদম মাথা থেকে পা অবধি ঢেকে থাকে। মেয়েও তাই ওভাবেই শোয়, মেয়ে ওই ঘরে শুয়েছে আর তোমাদের দাদাভাই এখন ঘুমোচ্ছে। আর আমি ব্রাশ, ঠাকুর প্রণাম করে জামা কাপড় কেচে ব্রাশ করে এখন প্রথমে থাইরয়েডের ওষুধটা খেয়ে নিলাম। থাইরয়েডের ওষুধ খেয়ে ছোলা বাদাম খেয়ে নিলাম, নিয়ে এবার আটা মাখতে বসবো, মানে সকালের জলখাবারের রুটিটাও করবো নেবো। আর আজকে সকালের জলখাবারে করব হচ্ছে আর আলুর দম করব। তো সেগুলো সব কেটে রেডি করে নিয়ে একেবারে করে নিই, নিয়ে তারপর ওদেরকে ডাকবো। তো তারপর দেখো তোমাদের ওই চচ্চড়িটা বসিয়ে, আর এখানে দেখো তো তোমাদের দাদাভাই ওই যে ছুটির দিন থাকলে পরে এই কাজটাও করে দেয়, মানে দুটো ঘরেই মোটামুটি যা যা মোছার থাকে। তোমাদের দাদাভাই ছাড়াও মাঝে মাঝে আমিও করি, কিন্তু কি বলো তো ধুলোবালি কোথা থেকে যে চলে এসে মানে হয় বলার কথা না, যেন মনে হয় কতদিন ঝাড়া মোছ করা হয়নি। তো যেদিনই ছুটি থাকে সেদিনই ও এই কাজটা করে, দুটো ঘরেরই এখন ডাস্টিং করে দিচ্ছে। দেখো বন্ধুরা, আলুর তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। ধনে পাতা ছড়িয়ে দিয়েছি।
তো দেখো বন্ধুরা, আলুর দমটা করে নিয়েছি, করে নিয়ে আর এখানে দুপুরে যে খিচুড়ি করব আজকে সেইগুলো আর কি সবজিগুলো কেটে রেডি করে নিচ্ছি। তারপর ততক্ষণে তোমাদের দাদাভাইয়েরও ডাস্টিংটা করা হয়ে যাবে। তারপরে সকালে জলখাবারটা খেয়ে স্নান পুজো সেরে একেবারে গরম গরম তখন ওই দুপুরের সমস্ত রান্নাগুলো করতে থাকবো। খিচুড়ি করব, সেই জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি কেটে কুটে। আর এখন সকালে জলখাবার খাবো, খেয়ে বাসন টাসন মেজে স্নান করবো। আজকে স্নান করিনি, আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, বাজে হচ্ছে এখন 10:45। তোমার দাদাকে দিয়ে দিয়েছি। তিনজনের খাবারই বেড়ে নিয়েছি। তো চলো এবার খাওয়া দাওয়া সেরে স্নান পুজো করে তারপরে গরম গরম একদম খিচুড়িটা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, সেই কারণে একদম খিচুড়ি বেগুন ভাজা, খিচুড়ি বেগুনি, আর করব হচ্ছে ডিমের অমলেট, পাঁপড় ভাজা, এই দিয়ে খাবো। ঠিক আছে, তো চলো। প্রেশার কুকারে খিচুড়িটা বসিয়ে দিয়ে, আর এদিকে দেখো সকালবেলা যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেগুলো সমস্ত শুকিয়ে গেছে, সেগুলোকে এখন ঝটপট ভাঁজ করে নিচ্ছি। তো বন্ধুরা বাজে হচ্ছে এখন 1টা, আর আমার এখনও চলছে, কমপ্লিট হয়নি। আর এখানে তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসছে, তো নিয়ে এসছে অনেকগুলো মূলো শাক ফাক। তো এখন সেগুলো তো আমি কাটতে পারবো না, আর শাকগুলো রেখে দিলে কী বলো তো কীরকম একটা নেতিয়ে যায়, সেই জন্য নিজেই বসে পড়েছে। ওই যে দেখো মূলো শাকটা কেটে দিচ্ছে। যাই হোক, আমার অনেকটা বড় কাজ এগিয়ে গেল, তো সেই জন্য। আর পালং শাক আর মূলো শাক দুটোই কেটে রাখছে। শাকগুলো আমি আগেই ফ্রিজে রেখে দিই না, কেটে কুটে রাখলে পরে জায়গাটাও কমে যায় আর রাখতেও সুবিধা হয়, আর এদিকে জিনিসটাও ভালো থাকে। তো সেই জন্য এই কাজটা আমাকে করে দিচ্ছে। রান্নার কাজটা করতে পারে না, কিন্তু বাকি যেমন দেখো ডাস্টিংটা, এটা ওটা কেটে দেওয়া, এইগুলো মানে আর কি অনেকগুলো ছোটো ছোটো কাজগুলো যেগুলো করে দেয় সেগুলো করলে আমারও সুবিধা হয়, একার পক্ষে অতটা মানে করে উঠতে পারি না। যাই হোক, এটা করে দেয়, মানে নিজে থেকেই করে, আমি এর বলার দরকার পড়ে না। তো এটাতে হলে পরে কি হয়, আমারও কিছুটা সুবিধা হয়।
এই যে খিচুড়িটা ঢেলে নিয়েছি প্রেশার কুকার থেকে, আর এই যে ডিমের অমলেট, পাঁপড় ভাজা আর বেগুনি। সেরে নিই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরে।
তো দেখো বন্ধুরা, মেয়েকে ওই ম্যাগি করে দিয়েছিলাম, তো ও ম্যাগি খেয়ে আর তোমাদের দাদাভাই চা খেয়ে এখন মেয়েকে টিউশন ক্লাসে দিতে গেল। আর দিয়ে আসার সময় দেখো ফুলুরি চপ নিয়ে এসে, কোনোটাই আমি খাবো না, এখানে শুধু তোমাদের দাদাভাই মেখে আর আবার মুড়ির সাথে তো মাখিয়েই নিয়েছে, আবার শুধু আর কি মুখে দিয়ে খাবে, আর মেয়ের জন্য রেখে দিয়েছে। আমি খাই না, কেননা অনেকটা দেরি করে খেয়েছি, আর তাছাড়া আমার গ্যাসের সমস্যার জন্য এখন এইগুলো খাওয়া বন্ধই করে দিয়েছি। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার রাতে। তো বন্ধুরা বাজে হচ্ছে 11টা, আজকে একটু দেরি করেই খেতে এসেছি, কারণ যেহেতু কালকে ছুটি আছে তো সেই কারণে। আর রাত্রিরে খাওয়াতে আজকে তো সকালে যেহেতু খিচুড়ি রান্না করেছি সেই জন্য আর রাত্রিরের জন্য কোনো তরকারি টরকারি করিনি। আর এখন দেখো গরম গরম বেগুন ভেজে নিচ্ছি, আজকে বেগুন ভাজা আর রুটি। আমারও আজকে ভাতের কোনো ব্যাপার নেই, কেননা খিচুড়ি যেহেতু হয়েছিল সেই কারণে তিনজনের জন্যই রুটি করে নিয়েছি, আর তার সাথে গরম গরম বেগুন ভাজা। আর তোমাদের দাদাভাইয়ের তো দুধ আছে জানোই, আর স্যালাড কেটে নিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। গুড নাইট, জয় গুরু।